বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দশ মার্চ সোমবার বিকেলে ওয়ারী থানা বিভিন্ন ইউনিটে ইফতারের আয়োজন করে বিএনপি। ইফতার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোর নবী বাবু। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা ইফতারের আয়োজন সফলভাবে অনুষ্ঠিত হয়।
পৌঁছায় দিন। বিশেষ করে রব্বুল আলামিন, খাস করে ওনার কবরের আযাব নিয়ে প্রত্যেকের কবরের আযাব মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সাল আজকের এই দিনে, আজকে চোদ্দ তারিখ, মার্চের চোদ্দ তারিখ, আমরা যদি পিছনের দিকে তাকাই যে আমরা দুই হাজার পঁচিশ সাল আজকে এখানে আমরা উন্মুক্তভাবে কথা বলতে পারছি। পিছনের দিকে তাকাতে গেলে এই সময় আজকে আমরা দৌড়ে উঠেছিলাম আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রামের ফসল দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের নমরুদের পতন হয়েছে।
Preview.